সময় সিজন সম্পর্কে খুতবা দিতেন, কোন সময় ফল হতো, খেজুর হতো, সেই সময় দিতেন। যুদ্ধ যেতে হবে, যুদ্ধর সম্পর্কে খুতবা দিতেন, সময়কে কেন্দ্র করে দিতেন। যাই হোক, আমাদের সামনে কয়েক জুমা ঈদুল আজহার সম্পর্কে, কুরবানির সম্পর্কে খুতবাই অতিবাহিত হলো। এবার সামনে এমন একটা আমাদের বড় সিজন, সেই সিজনটা কাউরির আমরা কেউ বেঁচে শেষ করে দিয়েছি, কেউ আবার রেখেছি, যাই হোক না কেন, আপনার নেশাবে যখন মাল পৌঁছে যাবে তখন আপনাকে জাকাত বের করে দিতে হবে, যেটাকে আমরা বলছি উসর, উসর বের করতে হবে। তো জাকাতটাকে আমাদেরকে বের করে দিতে হবে। কী রূপে বের করবেন আপনারা সকলেই জানেন। জাকাত যদি আপনি বের না করেন তাহলে আপনার মাল, চাহে ও টাকা হোক, চাহে হোক ধান হোক বা ভুট্টা হোক, যেই কিছু হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি জাকাত না দিচ্ছেন আপনার মাল অপবিত্র থাকবে, পবিত্র হবে না। কে বলছেন এটা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কি বলছেন? খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, তুমি তাদের কাছ থেকে মালগুলো নাও, তাদের কাছ থেকে জাকাত নাও আর তাদের মালগুলোকে পবিত্র করো। সেই মাল আপনার মাকই হতে পারে, ধানও হতে পারে, গমও হতে পারে, টাকাও হতে পারে, বকরিও হতে পারে, ভেড়াও হতে পারে, ছাগল ছাগি হতে পারে। শ্রোতাবৃন্দ, সেগুলি জিনিস আমাদের এই দেশে হচ্ছে, সেগুলি আমাদেরকে দিতে হবে। আপনার যদি ওটের পাল থাকে আপনাকে ওটের জাকাত বের করে দিতে হবে। ছাগলের পাল থাকে ছাগলের জাকাত বের করতে হবে। দুম্বা থাকে দুম্বার পাল যদি থাকে বের করে দিতে হবে। সেগুলো তো আমাদের এখানে হচ্ছে না, হয় কি ধান আর মাকই, এই দুটো কিন্তু আমাদের, আর টাকা পয়সা আর সোনা চাঁদি যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তাদের বেশি আছে, নেশাই পৌঁছলে জাকাত দিতে হবে। শ্রোতাদের তো জাকাতটা আজকে আমরা ঠিকভাবে বের করেছি না, ভক্ষণ করে খাচ্ছি শ্রোতাবৃন্দ। তাহলে অপবিত্র মাল খেয়ে যদি আমরা থাকি তাহলে আমাদের এই জাকাতটা যদি আমরা খেয়ে নিই তাহলে আমাদের রোজা, আমাদের নামাজ, আমাদের কোরবানি, যতগুলো মালি এবং বদনি ইবাদত আছে সেগুলি কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে?
সেগুলো কি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে? না, কবুল করবে না। শ্রোতাবৃন্দ, আমাদেরকে নেশায় পৌঁছলে বের করে দিতে হবে। শ্রোতাবৃন্দ, কার জন্য করছেন? আপনি আওলাদের জন্য যদি আপনি নিজের জাকাতের মালকে ভক্ষণ করে খান, আপনি চোখটা বন্ধ করলে তিন দিন আপনার শোক পালন করবে, তার বাদে আর নয়। খোদা না খাস্তা কোনোদিন যদি আপনার নামে দেই যে আমার বাবার নামে আমি দান দিলাম, তাহলে দুই চার কিলো দিতে পারে। আপনি থাকতে আপনি কেন হালাল রুজি খেয়ে আপনার নিজের ছেলে মেয়েকে লালন পালন কেন করবেন না? আপনার ওটি তো হবেই হবে, আপনার যতগুলো ইবাদত আছে ততগুলো ইবাদত কবুল হবে না। শ্রোতাবৃন্দ, কেন আপনি জাকাতের মালকে ভক্ষণ করে খাবেন?